আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। আজকে আমি আমার আম্মুর শখের ছাদ বাগান থেকে কিছু হলুদ তুলেছি এবং সেই সম্পর্কিত ভিডিও আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি।
আম্মু খুব শখ করে প্রথমবারের মতো কেসের মধ্যে হলুদ বপন করে দেখেছে যে রেজাল্ট কেমন আসে।
একটা
হয়তো আমার মতো অনেকেই আছেন যারা শহরে বড় হয়েছেন, নিজ হাতে গাছ থেকে হলুদ তোলা তো দূরের কথা, আমি কখনো হলুদ গাছই দেখিনি। নর্মালি বাজার থেকে কাঁচা হলুদ কিনে আনার পরে মাঝে মধ্যে দেখবেন হলুদের গায়ে কিছুটা গজ হয়ে ওঠে, সেই অংশটুকুই মাটির মধ্যে বুনে রেখেছিল এবং সেখান থেকে এই গাছগুলো জন্ম হয়েছে।
আর
সো আম্মু তো প্রথমে গাছটা তুলে ফেললো, এবার মাটি খুঁড়ে খুঁড়ে এক এক করে হলুদ বের করে দিচ্ছিল আর আমি একটা একটা করে হলুদ তুলে নিয়ে জমা করছিলাম। এটা তো আমার জন্য একদমই একটি ফার্স্ট এক্সপিরিয়েন্স, আমার কাছে তো খুবই ভালো লাগতেছিল, তাই ভাবলাম আমি আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করি। এর আগে আমি আমার আম্মুর শখের ছাদ বাগানের একটি ভিডিও আপলোড করেছিলাম আমার ইউটিউব চ্যানেলে। আলহামদুলিল্লাহ সেই ভিডিওটি অনেক মানুষ লাইক করেছে। তখন সেই ভিডিওতে আমি এই গাছটি দেখিয়েছিলাম, কিন্তু তখন হলুদগুলো পরিপক্ক হয়নি।
আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে আমি একটি একটি করে হলুদ কিন্তু মাটি থেকে তুলে নিচ্ছি। এই হলুদ গাছ কিন্তু একেবারেই শখ করে প্রাথমিকভাবে লাগানো হয়েছে। আলহামদুলিল্লাহ যেহেতু মোটামুটি ভালোই ফলন হয়েছে, ইনশাল্লাহ পরবর্তীতে আরো অনেকগুলো কেসের মধ্যে লাগানো হবে, যাতে করে বাজার থেকে আর হলুদ গুঁড়ো কিনে খেতে না হয়। এই কাঁচা হলুদ গুলোই তুলে নিয়ে খুব ভালোভাবে পানিতে সিদ্ধ করে কড়া রোদের মধ্যে হলুদগুলোকে শুকিয়ে নিতে হবে। দোকান থেকে হলুদগুলো ভাঙিয়ে নিলে কিন্তু হয়ে গেল।
এই কেসটার মধ্যে কিন্তু মাত্র দুইটা গাছ ছিল, আর দুইটা গাছ থেকেই কিন্তু আমি এই পরিমাণের হলুদগুলো কালেক্ট করে নিয়েছি। আম্মু বলল হলুদগুলো নাকি এখনো খুব ভালোভাবে পরিপক্ক হয়নি, আরো বেশ কিছুদিন গাছের মধ্যে থাকলে নাকি এটা আরো ভালোভাবে পরিপক্ক হতো। যদি আপনাদের বাসায় একটি ছোট্ট শখের ছাদ বাগান থাকে তাহলে কিন্তু আপনারাও এভাবে হলুদ লাগিয়ে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি যে নিরাশ হবেন না। তো আমি কিন্তু প্রতিদিন সকালে খালি পেটে টারমারিক শর্টস তৈরি করে খাই। আমি একটি ব্লেন্ডারের জারের মধ্যে একটা লেবুর অর্ধেকটা পরিমাণ খোসা ছাড়িয়ে নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের হলুদ দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে দুইটাকে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। এরপর কিন্তু একটা ছাঁকনি দিয়ে খুব সুন্দরভাবে এটাকে ছেঁকে নিতে হবে, তাহলে কিন্তু রেডি হয়ে গেল আমার টারমারিক শর্টস। আর এটা কিন্তু আমি প্রতিদিন সকালে খালি পেটে খাই। কাঁচা হলুদের তো নানান ধরনের স্বাস্থ্য গুণাগুণ রয়েছে, সেটা আমরা সবাই কম বেশি জানি। এই শর্টসটা নিয়মিত খেলে কিন্তু স্কিন ন্যাচারালি অনেক বেশি ব্রাইট হতে থাকে, ব্রণ হওয়ার প্রবণতা অনেক কমে যায় এবং ব্রণের দাগ ছোপ থাকলে সেটাও কমে যায়। তো আমাদের এই ছোট্ট ছাদ বাগানের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সবাই কিন্তু আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।